কমিশনের প্রস্তাবনা অনুযায়ী অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, অনেকের বিরুদ্ধে তদন্ত চলমান আছে, আইসিটি ট্রাইব্যুনালে তদন্ত চলমান আছে। কিন্তু আমরা জানি যে আসলে পনেরো বিশ জন মানুষই এখানে জড়িত ছিল না, এই সংখ্যাটা অনেক বড়। এবং এটা একটা সিস্টেম ছিল যে পুলিশ বাহিনী, র্যাব বলেন, পুলিশ র্যাব বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, তৎকালীন সকল সকল অ্যাপারেটাস, রাষ্ট্রের সকল সংগঠন অঙ্গ অঙ্গকে এখানে জড়িয়ে ফেলা হয়েছিল এবং ওদেরকেও তো পলিউটেড করা হয়েছে এবং ওদের মাধ্যমে বাংলাদেশের জনগণের উপর নিপীড়ন চাপানো চাপিয়ে দেওয়া হয়েছে। আমি যে লোকেশনগুলো দেখতেছিলাম যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, বসুন্ধরা বলি, পুরান ঢাকা বলি, তারপর হচ্ছে যে কেরানীগঞ্জ, কাশিমপুর, কেরানীগঞ্জেই তো হ্যাঁ একটি জেলখানার সামনে, তারপর হচ্ছে যে আপনার সোনারগাঁওতে বলি, এই পুরা বাংলাদেশ ব্যাপী ছিল। এটা শুধুমাত্র ঢাকা বা আশেপাশে না, পুরা বাংলাদেশে যেটা বলেছে আমার পূর্বের যারা বক্তৃতা দিয়েছেন যে গুমগড়ের মতো পুরা বাংলাদেশে আয়নাঘর ছিল। আমরা আসলেই দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, আমরা আসলেই মুক্ত হয়েছি। তো সরকারের উদ্যোগ চলমান আছে, সরকার হয়তো উদ্যোগ নিতে পারে, কিন্তু এটার সংখ্যা এত বেশি, আপনারা তো মাত্র হয়তো বিশ পঁচিশ জন আসছেন, বিশ পঁচিশ জনের ফ্যামিলি থেকে, এই সংখ্যা তো আসলে হাজারের উপরে এবং অধিকাংশ ফ্যামিলি আসলে কাউকে খুঁজে পায় না। তো এটা আসলে আমি আমরা যেটা দেখেছি যে গুম কমিশন বলেছে যে অনেকে গুম করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে, অনেককে এখানে ওরা ওরা এখানেই ছিল না, ওরা আসলে কেউ কেউ ভারতের কারাগারে ছিল। আমরা আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে তথ্য নিয়েছি, ওখানে কারাগারে অনেকেই ছিলেন যে যারা ওখানে এখান থেকে তাদেরকে পাচার করে দেওয়া হয়েছে ভারতে। তো এখানে আসলে আমাদের বাংলাদেশে একটা এমন একটা ব্যবস্থা চালু হয়েছিল যেটা আসলে একটা যুদ্ধ অবস্থার মতো, যে এখানে যারাই রাজনৈতিক বিরোধিতা করতেছে তাদেরকেই সন্ত্রাসী, জঙ্গি, অগ্নি সন্ত্রাসী, আরো অনেক ট্যাগ দিয়ে তাদেরকে গুম করাটা, তাদেরকে তাদের স্বজনদেরকে আতঙ্কগ্রস্ত রাখাটাকে একটা স্বাভাবিক করে তোলা হয়েছিল যে ওরা যেহেতু সন্ত্রাসী ওদেরকে মারাই যায়। কিন্তু এই সন্ত্রাসী আমরা বলতেছি না যে বাংলাদেশে জঙ্গিবাদ বা মিলিটেন্সি, চরমপন্থার কোনো বাস্তবতা নেই, বাস্তবতা আছে, হয়তো কিছু বাস্তবতা ছিল বিভিন্ন সময়ে, ধর্মীয় বা বিভিন্ন উগ্রপন্থা ছিল এবং হয়তো আছেও। সেটা সেটাকে মোকাবেলার পথ খুবই স্পেসিফিক এবং স্পেসিফিক লোকদেরকে, কিন্তু হাসিনা এটাকে পুরো বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দিয়েছিল, পুরো বাংলাদেশের জনগণকেই সন্ত্রাসী, জঙ্গি এবং তাদেরকে গণ রাষ্ট্রবিরোধী হিসেবে পোর্ট্রে করা হয়েছিল এবং তাদেরকে গ্রেপ্তার করা না শুধু, তাদেরকে গুম করা, তাদেরকে হত্যা করা নৃশংসভাবে। আমরা আপনারা অলরেডি জেনেছেন যে কিছু কিছু যারা গুমের শিকার হয়েছেন তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে। ইলিয়াস আলীর ব্যাপারে যেটা আমরা জানতে পেরেছি, তো ওইখানে চৌধুরী আলম ওনার ফ্যামিলি মেম্বাররা এসেছেন। এছাড়া আপনারা জামাতের যে দুইজন যারা বের হতে পেরেছেন ওরা অনেক সৌভাগ্যবান আমি মনে করি। এই সৌভাগ্য যদি আপনাদের সবার হতো তাহলে আমরা সবাই খুশি হতাম। এবং আমরা এই যে আজকে ঈদ করতেছি একটা স্বাধীন দেশে, একটা মুক্ত পরিবেশে, এই মুক্ত পরিবেশে যদি আপনাদের স্বজনরা আপনাদের সাথে থাকতেন তাহলে এই সরকার এবং আমাদের যেই যে ছাত্র তরুণ যেই প্রজন্ম আমরা বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ের ক্ষেত্রে ওনাদের উত্তরসূরি হিসেবে কাজ করেছি। ওনারা তো আমাদের পূর্বসূরি, কারণ ওনারা এই লড়াইটা নিজেদের যান বাজি রেখে যেহেতু করেছেন, যেহেতু নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন, হয়তো ফলত আমরা সাহসটা পেয়েছি যে এবার আর আমরা পিছনে ফিরে তাকাবো না। কারণ পিছনে গেলে এই আমাদের ক্যাম্পাসে একটা মেয়ে বলেছিল যে সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ। এটাই হচ্ছে সত্য ছিল বাংলাদেশের জন্য। আমাদের পেছনে যাওয়ার কোনো পথ ছিল না। আমাদের পথ ছিল একটাই, যে যে কোনো মূল্যে হাসিনা পতন এবং এই ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটানো এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলতে চেয়েছি, যেখানে আসলে কোনো মানুষ মানবাধিকার, কোনো মানুষের মানবাধিকার লঙ্ঘন হবে না, সন্ত্রাস, জঙ্গি এসব বলে কাউকে গুম করা হবে না, কোনো ফ্যামিলি মেম্বারদেরকে এইভাবে বারো বছর চোদ্দ বছর অন্ধকারে রাখা হবে না, যে আসলে কেউ জানতেছেই না যে আসলে তারা কোথায় আছে। তো আমাদের চেষ্টা আমরা অব্যাহত রাখবো, আমরা যতদিন আছি আমাদের সরকারে, যে আমরা যাতে গুম, আপনারা যারা ভিকটিম ফ্যামিলি আছেন তাদেরকে তাদের পক্ষ থেকে সরকারের যে উদ্যোগগুলো আছে, যে আইনি লড়াই আছে, যারা পারপেট্রেটর ছিল, যারা এখন অপরাধী আছে তাদেরকে গ্রেপ্তার করা থেকে শুরু করে আরও বিস্তীর্ণভাবে এই জিনিসটা জানার চেষ্টা করা, যেটা অনেকে বলেছেন যে আসলে কোন কোন এরিয়া থেকে গ্রেপ্তার হয়েছে, আমরা আরও স্পেসিফিকে যাওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে বলেছি যে এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আশা করি যে যে সকল বাহিনী এবং যে সকল বাহিনীর সদস্যরা এখানে জড়িত ছিলেন তাদেরকে বিচারের আওতায় আনা হবে এই সরকারের আমলে। এবং এই বিচার প্রক্রিয়া কিন্তু আজকালের নয়। তো এই ক্ষেত্রে আমি বলতে চাইবো যে এখানে অনেকেই গুমের শিকার ফ্যামিলি আছেন যারা বিএনপি রাজনীতি করেছেন। আসলে বিএনপি, জামাত, ছাত্র, আলেম, ওলামা, মাদ্রাসা স্টুডেন্ট কেউ আসলে আলাদা না, সবাই হাসিনার ভিকটিম ছিলেন। এখনো হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করার চেষ্টা করছে এবং ভারত খুবই আনফরচুনেটলি এই হাসিনা এবং তার যে সন্ত্রাসী বাহিনী ওদেরকে আশ্রয় দিচ্ছে। আমরা শুনতে পেয়েছি কয়েক লাখের কাছাকাছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়েছে। তো আমরা মনে করি এটা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক লড়াই আছে, গণতান্ত্রিক অধিকারের যেই অধিকারের জন্য যেই গত পনেরো বছরের যে লড়াই, যে লড়াই এখানেই আমরা দেখতে পাচ্ছি যে দেড় হাজার দুই হাজারের মতো মানুষ গুমের শিকার হয়েছেন, তিন হাজার চার হাজার মানুষ এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন, জুলাইয়ে দুই হাজারের কাছাকাছি স্টুডেন্ট শহীদ হয়েছেন। তো তাদের যদি মর্যাদা যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র না দেয়, আমরা মনে করি এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক।
বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ের ক্ষেত্রে গণ গণ অভ্যুত্থানের পক্ষে একটি প্রজন্ম, একটি জনগোষ্ঠী দাঁড়িয়ে গেছে। এখানে আওয়ামী লীগ শুধুমাত্র বাংলাদেশের জনগণের শত্রু, এর এই এই ভিন্ন এর কোনো পরিচয় নেই। এটা কোনো রাজনৈতিক দল না, এটা একটা মাফিয়া গোষ্ঠী ছিল যে মাফিয়া।